এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশে প্রায় ছেচল্লিশ লক্ষ Student Banking অ্যাকাউন্ট আছে, তেইশশো কোটি টাকা কিন্তু ডিপোজিট।
কোন বয়স পর্যন্ত স্টুডেন্টরা অ্যাকাউন্ট খুলতে পারে?
জুনিয়র অ্যাকাউন্ট যেটা আমাদের আছে সেটা আপনার আমরা করে থাকি যাদের আঠারো বছরের নিচে। জুনিয়র পরে আসে আপনার গ্র্যাজুয়েট অ্যাকাউন্ট, সে নিজে তখন ব্যাংকিংটা করতে পারছে, তখন সে কিন্তু একটা ডিপিএসও করতে পারে। আপনি তো প্ল্যান করছেন ইউনিভার্সিটি শেষ করে আমি বাইরে পড়তে যাব, এইটার জন্য কিন্তু আপনি তখন থেকে সঞ্চয় শুরু করতে পারেন।
মানুষের সেভিং হ্যাবিট একটা তৈরি হচ্ছে মানুষের।
অ্যাবসলিউটলি, হ্যাঁ। আমাদের ভাস্ট মেজরিটি অফ স্টুডেন্টস কিন্তু চায় বাইরে যাওয়ার জন্য। এই স্টুডেন্ট ফাইল করার যত কর্মযজ্ঞ, হ্যাঁ, ফর্ম টর্ম থেকে ফিল আপ টিল আপ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা হেল্প করছি।
যে কোনো ব্রাঞ্চে গেলে তারা এই সার্ভিসটা পাবে।
ঢাকা শহরে আমাদের ছয়টা ডেডিকেটেড সেন্টার আছে।
সে যদি ইউনিভার্সিটি শেষ করে বিজনেসে যায়, সেখানে সেই অ্যাকাউন্টটা আসলে কোনো কাজে লাগে কিনা?
যখন সে তার কর্মজীবনে ঢোকে বা ব্যবসা করে, তার কিন্তু মাথায় থাকে যে আমি আমার এই বিজনেস অ্যাকাউন্ট এমটিবিতে করবো, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে করবো।
হুম
কিন্তু আমি আমার ছোটোকালে আমার বাবা মার সাথে প্রথম জুনিয়র অ্যাকাউন্টটা আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে করেছিলাম।
এডুকেশন লোন কোনো প্রোগ্রাম আছে কিনা?
এটা স্টুডেন্টদের প্যারেন্টস অ্যাপ্লাই করতে পারে।
মায়ের ওষুধের টাকাটা দিও।
নিয়ে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলো শোতে। আমরা আজকে কথা বলবো School Banking নিয়ে, অর্থাৎ ব্যাংকগুলো শিক্ষার্থীদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছে সেসব নিয়ে। আজকে আমরা কথা বলবো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়ে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে শিক্ষার্থীদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলার কি কি ধরনের ফ্যাসিলিটিস আছে, বিদেশগামী স্টুডেন্টদের জন্য কি ধরনের সুবিধা রয়েছে, গ্রাজুয়েশন করার জন্য ব্যাংক থেকে কি ধরনের সুবিধা দেয়া হয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে আছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের deputy managing director Shafkat Hossain. আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনি যদি একটু বলেন যে School Banking নিয়ে আমরা প্রায়ই স্টুডেন্ট এবং প্যারেন্টসদের কাছ থেকে আমরা মানে এরকম কোয়ারিজ পাই যে আসলে তাদের অ্যাকাউন্টে আসলে বিশেষ কোনো বেনিফিট থাকে কিনা বা তারা কিভাবে অ্যাকাউন্ট খুলতে পারে। তো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আসলে কি কি ধরনের প্রোগ্রাম আছে এবং কোন বয়স পর্যন্ত স্টুডেন্টরা আসলে অ্যাকাউন্ট খুলতে পারে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রথমে একটু ব্যাকগ্রাউন্ড দিই, সেটা হচ্ছে যে student banking as a proposition Bangladesh ব্যাংকের একটা গাইডলাইন আসে দুই হাজার দশ সালে।
হুম
দুই হাজার দশ সালে বাংলাদেশ ব্যাংক বলল সমস্ত ব্যাংকে যে Student Banking প্রপোজিশন থাকতে হবে। হ্যাঁ, তো এটা একটা গাইডলাইন আকারে আসে। এরপরেই কিন্তু সমস্ত ব্যাংক আপনার শুরু চালু করলো স্টুডেন্ট ব্যাংকিংয়ের সেবা। তো তার সাথে আমরা তখন করেছিলাম। তো আমাদের যেটা আছে Student Banking, আপনার একটা একটা স্টুডেন্টের যে total journey in in his or her life, মনে করেন আপনার সে প্রথম যখন মানে ই থাকে, মাইনর থাকে, মাইনর থেকে শুরু করে তার যাত্রা যখন শুরু করতে করতে সে এইটিন এইটিন ক্রস করে, ইউনিভার্সিটিতে যখন ঢোকে, ইউনিভার্সিটি শেষ করে সে তখন তার হায়ার স্টাডিজের জন্য হয়তো বাইরে যেতে যাবে। তো এই প্রতিটা স্তরে স্টুডেন্টদের আমরা কিন্তু সেই সেবাটা নিয়ে আসি। সো ফর ইনস্ট্যান্স, যারা মনে করেন আঠারো বছরের নিচে, তাদের জন্য আমরা করে থাকি MTB জুনিয়র অ্যাকাউন্ট।
হুম
আর তার আগে বলে নিই, এটা বাংলাদেশ ব্যাংক করেছিল মেইনলি ফর ফিনান্সিয়াল ইনক্লুশন এবং আপনার যেটা হচ্ছে যে তারা চাচ্ছে চাচ্ছিল যে স্টুডেন্টদের ব্যাংকিং টার্মস, ব্যাংকিং টেকনোলজির সাথে সম্পৃক্ততা করার জন্য, পরিচিত করার জন্য, correct.
পরিচিত করা,
So coming back to the product, তো জুনিয়র অ্যাকাউন্ট যেটা আমাদের আছে সেটা আপনার আমরা করে থাকি যাদের আঠারো বছরের নিচে। সো অ্যাকাউন্টটা তারা খুলতে পারবে তাদের লিগ্যাল গার্ডিয়ানের সাথে, বাবা মার সাথে করতে পারবে এবং এই এইখানে তারা অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রি। তারা অ্যাকাউন্ট পরিচালনা করার জন্য ডেবিট কার্ড পাচ্ছে। ডেবিট কার্ড, তাহলে ডেবিট কার্ডটা সে তখন how to use a debit card তখন সেটা সে শিখে যাচ্ছে। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আপনার ইন্স্যুরেন্স র্যাপ্ট থাকে, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স র্যাপ্ট করা প্রোডাক্ট থাকে। তো কিছু খোদা না খাস্তা কিছু হলে কিন্তু আপনার এখানে ইন্স্যুরেন্স থেকে ক্লেম করে তারা টাকা পেতে পারবে। আর যেটা হয় যে আপনার এইটা আপনার চল আঠারো বছর পর্যন্ত এই অ্যাকাউন্টটা রাখতে পারবে। আচ্ছা, যখন আঠারো বছর হয়ে যাচ্ছে স্টুডেন্ট, তখন সে কিন্তু মাইনর থেকে মেজর হয়ে যাচ্ছে। তখন ওই সময় কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট করে থাকি, একটা প্রপোজিশন দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনার Student Banking. এটা যেটা বললাম জুনিয়র, জুনিয়র পরে আসে আপনার গ্র্যাজুয়েট অ্যাকাউন্ট। হ্যাঁ, সেই গ্র্যাজুয়েট অ্যাকাউন্টে আপনার সে তখন এটা সিংলি কিন্তু মেনটেন করতে পারবে, অ্যাকাউন্টটা সিংলি মেনটেন করতে পারবে এবং সে এখানেও ডেবিট কার্ড পাচ্ছে, এখানেও তার ইন্স্যুরেন্স বেনিফিট পাচ্ছে, এখানে অ্যাকাউন্টটা ফ্রি। সো এবং এইটা আপনার যেটা হবে, সে তখন আপনার এই নিজে তখন ব্যাংকিংটা করতে পারছে এবং তখন যদি চায় তখন সে কিন্তু এটা ডিপিএসও করতে পারে। ডিপিএস বলতে ডিপোজিট পেনশন স্কিম, এটা আপনি বিভিন্ন টেনার হয়ে থাকে।
যেটা ফিক্সড ডিপোজিট আমরা বলে থাকি মানুষ।
না, এটা হচ্ছে ফিক্সড ডিপোজিট না, এটা আপনার প্রতি মাসে মাসে কিছু ছোটো ছোটো টাকা তারা জমা করবে, মনে করেন, হ্যাঁ, পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত যেতে পারে।
ওকে ওকে,
হ্যাঁ, তো এটা হচ্ছে কি, এটা আপনার আমার চার বছর মেয়াদি থেকে শুরু করে বারো বছর পর্যন্ত। তো এটা একটা লং টার্ম প্ল্যানিংয়ের জন্য। আপনি তো প্ল্যান করছেন যে আমি ইউনিভার্সিটি শেষ করে আমি বাইরে পড়তে যাব, হ্যাঁ, তো এইটার জন্য কিন্তু আপনি তখন থেকে সঞ্চয় শুরু করতে পারেন। তো এইটা একটা
এবং হ্যাবিটটাও চেঞ্জ হচ্ছে, মানুষের সেভিং হ্যাবিট একটা তৈরি হচ্ছে মানুষের।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, সেভিংস হ্যাবিট তৈরি হচ্ছে এবং এটার একটা this was also one of the aim of the central bank, যে যারা তারা যাতে অনেক আর্লি এজ থেকে এই সঞ্চয় হ্যাবিটটা গ্রো করতে পারে। আচ্ছা, যখন আমি ওই জুনিয়রের যেটা আছে MTB জুনিয়র অ্যাকাউন্ট, তখন আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা তো বললাম যে মেজর হওয়ার পরে ডিপিএসটা করতে পারবে। আর যারা আঠারোর নিচে তাদের জন্য বলি এটা MTB জুনিয়র ফ্লেক্সি ডিপিএস। এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার সঞ্চয়ের প্রোডাক্ট একটা। এটা যেটা বেনিফিটটা হচ্ছে, এটা চার বছর মেয়াদি এবং এটা সুবিধা যেটা হচ্ছে, এটা আপনি এনি অ্যামাউন্ট আপনি জমা করতে পারেন। আপনার মনে করেন এই মাসে আপনার কাছে পাঁচশো টাকা আছে, আপনি পাঁচশো টাকা দিলেন, তারপর মনে পরের দুই মাসে আপনার টাকা নাই, আপনি দিলেন না। আবার তৃতীয় মাসে যে আপনি হয়তো আপনার কোনোখান থেকে টাকা পেয়েছেন, ইদি টিদি সালামি টালামি যেটা হয়, যে আপনার কাছে পাঁচ হাজার টাকা হলে আপনি পাঁচ হাজার টাকা জমা দিলেন। তো এটাকে আমরা বলছি flexi M T B junior flexi D P S. এটা আপনার চার বছর মেয়াদি।
সো এটা আমি যেটা এটা কেন বললাম, because from a very early on তারা কিন্তু একটা সেভিংস টেন্ডেন্সিতে তারা চলে যাচ্ছে এবং তারা ওই একটা একটা এইম থাকতে পারে যে আমি ইউনিভার্সিটি ঢোকার আগে আমি একটা আমার হয়তো নিজের একটা আমি হয়তো একটা বাইক বা একটা মোপেড কিনবো, হ্যাঁ, এটা একটা এইম থাকতেই পারে। সো এই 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 প্রোডাক্টও আছে এবং এই এই সুবিধা আমরা দিচ্ছি। এরপরে আপনার ইউনিভার্সিটি অ্যাকাউন্ট তো সে ইউনিভার্সিটি ঢুকলো, পড়লো, এবং আপনার এখন দেখবেন আমাদের ভাস্ট মেজরিটি অফ স্টুডেন্টস কিন্তু চায় বাইরে বাইরে যাওয়ার জন্য, হ্যাঁ, সেটা গ্র্যাজুয়েট স্টাডিজ হতে পারে, মাস্টার্স হতে পারে। সেইখানে যেখানে আমরা হেল্প করছি, আমরা কিন্তু স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইল খুলতে হয়। স্টুডেন্ট ফাইল কেন খুলতে হয়? Because because of our foreign currency regulation policy আমাদের কিন্তু রেমিটেন্সটা ব্যাংকের মাধ্যমে পাঠাতে হচ্ছে। একটা হচ্ছে টিউশন ফি, একটা হচ্ছে আপনার লিভিং এক্সপেন্স। এই দুইটা আগে কিন্তু ওয়াজ ভেরি মাচ রেগুলেটেড। আগে কিন্তু আগে বলতে আমি মনে মনে করেন যে বিশ পঁচিশ বছর আগে বা পনেরো বিশ বছর আগে প্রতিটা ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ব্যাংকের পারমিশন নেওয়া লাগতো রেমিটেন্স করার আগে। বাট এখন কিন্তু বাংলাদেশ ব্যাংকের পারমিশন অলরেডি গিভেন। যদি আপনি গ্র্যাজুয়েশন করতে যান বাইরে, আপনি মাস্টার্স যদি পড়তে যান, বাংলাদেশ ব্যাংক কিন্তু বলে দিয়েছে যে এইসব ক্ষেত্রে আপনি যে কোনো মানে schedule bank can send the remittance for tuition fees and for living expenses পাঠাতে পারছি আমরা। তো এই এই স্টুডেন্ট ফাইল করার যত কর্মযজ্ঞ, হ্যাঁ, ফর্ম টর্ম থেকে ফিল আপ টিল আপ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা হেল্প করছি। আমরা কিন্তু কাউন্সেলিং করছি। বিভিন্ন যে আপনার স্টুডেন্ট কনসাল্টিং ফার্মস আছে আমাদের সাথে, if I am not mistaken, almost আঠারোটা এরকম কনসাল্টিং ফার্মের সাথে আমাদের আপনার এমওইউ করা আছে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেখানে আমরা স্টুডেন্টকে কিন্তু হেল্প করি যে তাদের হয়তো ইনডিসিশনে ভুগছে, কোথায় পড়তে যাবে, কী সাবজেক্টে পড়তে যাবে, আমরা কিন্তু ওই তখন ওই গ্যাপটা ব্রিজ করে দিচ্ছি। এই স্টুডেন্ট কনসাল্টিং ফার্মের সাথে স্টুডেন্টদের পরিচয় করে দিচ্ছি।
এটা কি যে কোনো ব্রাঞ্চে গেলে তারা এই সার্ভিসটা পাবে?
এইটা আমাদের এই মুহূর্তে আপনার ঢাকা শহরে আমাদের ছয়টা ডেডিকেটেড সেন্টার আছে, ছয়টা, যেখানে আপনার যে পুরো আলাদা আপনার স্টুডেন্ট সেন্টার পাচ্ছে এবং ওইখানে ডেডিকেটেড স্টাফ পাচ্ছে। বাট আমরা এই অচিরেই আপনার প্রতিটা ব্রাঞ্চ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ রাখবো যাদের কাছে গেলে এই সেবাটা পাবে। এই মুহূর্তে
সো ওই সার্ভিসটা নিতে হলে তাকে আপনার এখানে অ্যাকাউন্ট থাকতে হবে।
হ্যাঁ, ওই যে অ্যাকাউন্ট থাকতে হবে, অ্যাকাউন্ট তার থাকতে হবে না, এটা করতে হলে হ্যাঁ তার থাকতে হবে, তার প্যারেন্টসেরও থাকতে পারে। হ্যাঁ, এটা যে not necessary তার অ্যাকাউন্ট থেকে যেতে হবে, এটা প্যারেন্টসের অ্যাকাউন্ট থেকে কিন্তু রেমিটেন্সটা যাবে, হ্যাঁ, যে লিভিং এক্সপেন্স বা টিউশন ফি। তো এই এই পুরো কর্মযোগে আমরা কিন্তু হেল্প করছি স্টুডেন্টদের, যে একটা হচ্ছে যে স্টুডেন্ট ফাইল খোলার ব্যাপারে হেল্প করছি, আরটা হচ্ছে যে আপনার এই যে বিভিন্ন স্টুডেন্ট কনসাল্টিং ফার্মের সাথে আমরা লিয়াজো করিয়ে দিচ্ছি, so that he or she knows যে কী কী অপশান আছে, আমি কি অস্ট্রেলিয়া যাব না আমেরিকা যাব, ইজ মানে is America better than Australia নাকি কানাডা যাব, এইসব তথ্য দিয়ে কিন্তু এইসব স্টুডেন্ট কনসাল্টিং ফার্ম এই স্টুডেন্টদের হেল্প করছে। তো এইটা আমরা we are we are the facilitator এখানে আর কি আসলে।
ওকে, তো স্টুডেন্টরা কি আসলে কতটা অ্যাওয়ার এই সার্ভিসগুলো নিয়ে, বা আপনার অ্যাওয়ারনেসের জন্য আপনার কোনো প্রোগ্রাম থাকে কিনা, বা স্টুডেন্টরা কতটা রেসপন্স করছে, স্টুডেন্টের অ্যাকাউন্ট কতটা বাড়ছে?
হুম আচ্ছা আচ্ছা, ভেরি গুড কোয়েশ্চেন। আপনি যেটা বলেছেন অ্যাওয়ারনেসটা কিন্তু ইদানিং ইদানিং বলতে তো for the last four five years বাড়ছে, because বিভিন্ন ব্যাংক, আমরাও MTB Mutual Trust Bank, আমরা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির সাথে, মনে করেন I U B, Independent University of Bangladesh, N U C, North South, East West, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে আমরা কিন্তু যে এইটার প্রচার করি, আমরা এটাকে যে আমরা মনে করেন সেমিনার করি, সিম্পোজিয়াম করি, স্টুডেন্ট বুথ দিই, হ্যাঁ, এই বুথে বসে বসে আমরা কিন্তু এইসবগুলো প্রচার করি স্টুডেন্টদের কাছে যে আমাদের কী কী ফ্যাসিলিটিস আছে। হ্যাঁ, আমরা অন ক্যাম্পাসে বিভিন্ন রকমের প্রোগ্রাম করি, আমরা ক্যারিয়ার ক্যারিয়ার নিয়ে কথাবার্তা বলি, হ্যাঁ, এইসব ইউনিভার্সিটিতে, তখন আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো হাইলাইট করি। এবং এখনকার স্টুডেন্টরা কিন্তু আর মাচ মোর অ্যাওয়্যার, তারা কিন্তু আপনার মানে নিজের মানে অনলাইনে তো আমাদের সব দেখতেই পাচ্ছে, আমাদের অনলাইন মার্কেটিং যেগুলো হচ্ছে, ফেসবুকে আমাদের যে মার্কেটিং হচ্ছে তারা তো দেখতেই পাচ্ছে। সাইড বাই সাইড আমরা এগুলোও করে থাকি অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য। এবং আমাদের যে স্টুডেন্ট কনসাল্টিং ফার্ম আছে ওদেরকে নিয়ে কিন্তু আমরা এই শোগুলো করি, সুতরাং ওরা ওনারা কিন্তু আমাদের সাথে থাকে, কারণ স্টুডেন্টদের বিভিন্ন প্রশ্ন থাকে ইউনিভার্সিটি লেভেলে। হ্যাঁ, সো অ্যাওয়ারনেস I think এখন যথেষ্ট মানে significant amount of effort has gone in, আমরা কিন্তু এগুলো প্রচার করছি। এবং স্টুডেন্ট
আপনাদের কি এডুকেশন লোন কোনো প্রোগ্রাম আছে কিনা?
এডুকেশন লোন বলতে যদি এটা স্টুডেন্টদের প্যারেন্টস অ্যাপ্লাই করতে পারে, হ্যাঁ, স্টুডেন্টদের প্যারেন্টস অ্যাপ্লাই করতে পারে ওনার মেরিটে, হ্যাঁ, সেটা সে অ্যাপ্লাই করতেই পারে এবং আমরা দিয়েও থাকি যখন আপনার দরকার হয় তখন সে ফ্যাসিলিটিস আমরা দিয়ে থাকি। আর যেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের কিন্তু এক, আমি জাস্ট একটা ই করি, এই এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশে প্রায় ছেচল্লিশ লক্ষ Student Banking অ্যাকাউন্ট আছে। সো which shows যেটা কিন্তু আপনার প্রচার হচ্ছে এবং এটা দিনে দিনে বাড়ছে। এবং আপনার এখানে প্রায় অলমোস্ট রাফলি তেইশশো কোটি টাকা কিন্তু ডিপোজিট, দুই হাজার তিনশো কোটি টাকা ডিপোজিট হচ্ছে আপনার এই Student Banking সেগমেন্টে, এই এই সেগমেন্টটায়। এবং আপনার এখানে রাফলি ফর্টি সেভেন পার্সেন্ট হচ্ছে ছেলেদের মেল অ্যাকাউন্ট আর ফিফটি থ্রি পার্সেন্ট হচ্ছে ফিমেল অ্যাকাউন্ট। আর বাংলাদেশ ব্যাংক একটা জিনিস আমাদেরকে করতে বলেছে, আপনি যে প্রচারের কথা বললেন, এটা পুরো গাইডলাইনে আছে, প্রতি বছর প্রতিটি ব্যাংক প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে School Banking কনফারেন্স করতে হবে। তো মনে করেন আমি এই বছর আমাকে সিলেট ডিস্ট্রিক্টে বলা হলো যে তুমি lead bank, M T B lead bank, তুমি এই সিলেট ডিস্ট্রিক্টে তুমি একটা School Banking কনফারেন্স করবে, অন্যান্য ব্যাংক তোমাকে হেল্প করবে। তখন আমরা কি করি, চার পাঁচটা স্কুলের সাথে যোগাযোগ করি, একটা বড় কনফারেন্স হয়, ওই কনফারেন্সে স্টুডেন্টদের নিয়ে আসি, ওদেরকে বিভিন্ন টপিকের উপরে তখন লেকচার দেওয়া হয়, সাথে আমরা তাদেরকে কিছু গিফট টিফট করি তখন, হ্যাঁ, স্কুল ব্যাগ দিলাম বা টিফিন বক্স দিলাম, লাঞ্চ করিয়ে দিই তখন। ওই সময় তখন আপনার বিভিন্ন শ্রেণীর কিন্তু স্টুডেন্টরা আসে, ক্লাস ফোর ফাইভ থেকে শুরু করে আপনার ইন্টারমিডিয়েট পর্যন্ত আসে। সো এই প্রচার এবং এগুলো কিন্তু হচ্ছে for the last four five years ধরে। সুতরাং ওই ওই লেভেলটা এখন কিন্তু বিভিন্ন মানে নট কিছুটা মানে সীমাবদ্ধ নেই, কিন্তু এটা কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে গেছে স্কুল ব্যাংকিংয়ের এই কনসেপ্টটা।
ঢাকার বাইরে মানে সারা দেশের বিভিন্ন রিমোট মানে জেলা ভিত্তিক জায়গাগুলোতে সেখানে আসলে কতটা, সেখান থেকে আসলে কতটা রেসপন্স পান সেখানে স্কুলগুলোতে?
হ্যাঁ, ওইখানে your right, যেহেতু ওইখানে একটু কম, বাট যেহেতু এই কনসেপ্টটা বাংলাদেশ ব্যাংকের করা হচ্ছে যে প্রতিটা ডিস্ট্রিক্টে প্রতিটা ডিস্ট্রিক্টে সব ব্যাংকে একটা করে School Banking কনফারেন্স করতে হবে এভরি ইয়ার।
হুম হুম
সো আমাদের তো এখন মনে করেন private commercial bank is roughly close to sixty.
হুম
তো এই ষাটটা ব্যাংক যখন ষাটটা School Banking কনফারেন্স প্রতি বছর করছে, সো ন্যাচারালি এটা কিন্তু ছড়াচ্ছে।
হুম
But still there is there is work to be done. আমি মনে করি কাজ করে অবশ্যই ইয়ে আছে।
তবে আপনি স্টুডেন্টদের পার্সপেক্টিভ থেকে কেউ যদি খুব আর্লি স্টেজে ব্যাংকিং শুরু করে, তার জন্য কি benefit in the long run, যে তার তো একটা পেমেন্ট বিহেভিয়ারও তার মধ্যে একটা তৈরি হচ্ছে, যেটা কিনা সে যদি মানে ইউনিভার্সিটি শেষ করে বিজনেসে যায় সেখানে সেই অ্যাকাউন্টটা আসলে কোনো কাজে লাগে কিনা,
একটা কি যে from a very definitely definitely from a very early stage একটা হচ্ছে সে ব্যাংকিংয়ের সাথে সম্পৃক্ততা হচ্ছে তার, সে ব্যাংক ব্যাংকে যাচ্ছে, চেকবুকটা কি বুঝতে পারতেছে, এটিএম মেশিন কাকে বলে বুঝতে পারতেছে।
একটা পেমেন্ট হিস্ট্রি তো তার তৈরি হয়, behaviour.
এবং কারেক্টলি আপনি যেটা বলেছেন, একটা তো হিস্ট্রি থাকি, এবং এই অ্যাকাউন্টটা কিন্তু আপনার অ্যাবসলিউটলি রাইট, এটা কিন্তু কন্টিনিউ করলে যখন সে তার কর্মক্ষেত্রে বা কর্মজীবনে যাবে, একটা অ্যাফিলিয়েশনও কিন্তু থাকে ব্যাংকের সাথে, যে আমি এমটিবিতে আমার অ্যাকাউন্টটা আজকে থেকে পনেরো বছর আগে করেছিলাম।
Exactly।
So that plays a very big factor. কিন্তু যখন সে তার কর্মজীবনে ঢোকে বা ব্যবসা করে, তার কিন্তু মাথায় থাকে যে আমি আমার এই বিজনেস অ্যাকাউন্ট এমটিবিতে করবো, Mutual Trust ব্যাংকে করবো, কিন্তু আমি আমার ছোটোকালে আমার বাবা মার সাথে প্রথম জুনিয়র অ্যাকাউন্টটা আমি Mutual Trust ব্যাংকেই করেছিলাম।
হুম
এবং এটা কিন্তু অনেক উদাহরণও আছে যে আমাদের ব্যাংকই যে ইউনিভার্সিটি শেষ করে যখন ফেরত এসেছে এবং তারা যখন তাদের কর্মক্ষেত্রে ঢুকেছে, তারা কিন্তু আমাদের কাছে এসে অ্যাকাউন্টটা করেছে। That examples we also have, যেখানে এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর প্লে করে, because ওই লোগোটা, হ্যাঁ, ছোটোকালে বাবা মার সাথে ব্রাঞ্চে আসছে, তো এটা definitely is factor that helps, because ওই ট্র্যাক রেকর্ড তো থেকে যাচ্ছে তখন।
ওকে ওকে তো আমরা এবার একটি সচেতনতামূলক প্রসঙ্গে যাই, আমাদের MTB প্রসঙ্গ শেষ।
সো এটা বড় জিনিস। জি,
সেটি হলো যে ডিজিটাল লেনদেনে আপনারা মানে কেমন পরিবর্তন দেখতে পাচ্ছেন? মানুষ কতটা ডিজিটাল ডিজিটাল ট্রানজ্যাকশনে বা ডিজিটাল প্ল্যাটফর্মে লেনদেন করছে?
এটা ফর the last অলমোস্ট টেন ইয়ার্স একটা সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফট কিন্তু হচ্ছে আমাদের এই ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে এবং বেশ কিছুটা ব্যাংক, আমরাও সেখানে we are a forerunner, যেখানে আমাদের ডিজিটাল ট্রানজ্যাকশন পুশ করছি। অফকোর্স সেন্ট্রাল ব্যাংকের একটা বড় ভূমিকা আছে। সেন্ট্রাল ব্যাংক যেটা চাচ্ছে, ক্যাশলেস তো করতে পারবে না, বাট ওরা যেটা বলছে, বাংলাদেশ ব্যাংক বলছে লেস ক্যাশ সোসাইটি করার জন্য। এবং সেক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের আপনার ক্রেডিট কার্ড ব্যবহার বলেন, কিউআর কোড ব্যবহার বলেন, হ্যাঁ, সিগনিফিকেন্টলি বেড়েছে। এবং মোবাইল ব্যাংকিং অ্যাপ আমাদের যেটা আমাদের ব্যাংকে যেটা আছে MTB নিও বলি আমরা, মোবাইল ব্যাংকিং অ্যাপ, ভার্চুয়ালি আপনি কিন্তু সব রকম ট্রানজাকশন আপনি অ্যাপ দিয়ে করতে পারতেছেন। হ্যাঁ, আমাদের আপনি মনে করেন ফান্ড ট্রান্সফার বলেন, আপনি ক্রেডিট কার্ড পেমেন্ট বলেন, ইউটিলিটি বিল পেমেন্ট বলেন, everything is being done through this app. এবং এখন অ্যাজ we speak আমাদের প্রায় ক্লোজ টু তিন লক্ষ গ্রাহক কিন্তু এই ট্রানজাকশন করছে অ্যাপের থ্রু this app. So একটা একটা শিফট অবশ্যই হচ্ছে এবং এটা একটা বড় শিফট হচ্ছে কনভেনিয়েন্সের জন্য। আপনি কিন্তু যে চারটার ভিতরে যে ব্যাংকে যে টাকা তুলতে হবে বা চারটার ভিতরে আপনাকে পেমেন্ট করতে হবে, not necessarily. আপনি আপনার অফিস শেষ করে বিকালবেলা বাসায় এসে চা নাস্তা খেয়ে আপনি টিভি দেখতে দেখতে কিন্তু আমি আপনি টাকা ট্রান্সফার করতে পারতেছেন বা আপনার ইউটিলিটি বিল দিতে পারতেছেন, হ্যাঁ, ডেসা ডেস্কে বিল দিতে পারতেছেন। So that that shift has started to happen এবং কাস্টমাররা কিন্তু এটা স্বাচ্ছন্দ্য বোধও করছে because it is convenient, very convenient, you don't have to carry cash, carry করা লাগছে না, ক্যাশের যে ক্যারিং যে হ্যাসেল এটা করতে হচ্ছে না।
okay
সো এখানে আমরা একটা Mutual Trust Bank একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করছে এখন এই এই লেস ক্যাশ সোসাইটির পিছনে।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
Babu, tuition ফিসটা দিও। নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনারা দেখলেন যে আসলে Mutual Trust Bank school banking এর জন্য কি ধরনের কাজ করছে এবং শিক্ষার্থীরা যেন তাদের অ্যাকাউন্ট ব্যাংকিং এর সঙ্গে খুব আর্লি স্টেজে সংযুক্ত হতে পারে সেজন্য কি কি ধরনের ফ্যাসিলিটি তারা দিয়ে থাকে সেগুলোই আজকে আমরা জানলাম। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।